ফ্রেন্ডস, আমরা একটা সুন্দর জায়গায় যাচ্ছি, তো ওখানকার ভিউটা দেখবো। আমরা এখন ওই পারে যাচ্ছি বোটে, এখন আমরা বোটে চেপেছি। এই যে বোট চালু হয়ে গেছে। আমার মা আর আমরা যাচ্ছি এখন এই পার থেকে ওই পারে যাব। কি সুন্দর সমুদ্রের জলটা একদম পুরো, আর দারুণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর ওখানে জায়গাটাও বেশ ভালো লাগছে। নারকোল গাছ সুন্দর সারি জঙ্গলের মতো। ওইদিকেও একটা চৌপাটি আছে।
খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর ভিউটা, খুব সুন্দর আসছে, লোকেশনে খুব সুন্দর, দারুণ জায়গা। আপনারা কোনোদিন সময় পেলে আসবেন, দেখবেন, খুব সুন্দর জায়গাটা।
ওখানটা আবার জলের মধ্যিখানে টাওয়ারটা বেঁধেছে, আর ফ্ল্যাটগুলো ভালো লাগছে, কত ঢেউ দিচ্ছে। আমরা এখন ওই ওই ইয়েটাই জায়গাটাই যাব, দেখা যাচ্ছে। তো ওই যে বোট যাচ্ছে, আমরাও বোটে চেপেছি, এই পার থেকে ওই পারে যাব, তারপর ওখান থেকে অটো করে ওইখানে যাব। ঢেউগুলো খুব সুন্দর লাগছে একদম। আমরা ওই পার থেকে এই পারে চলেই এসেছি, এবার নামবো। আর এখানে নৌকা ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে, ওগুলো একদম ছোট ছোট লাগছে একদম, নৌকাগুলো ঘরগুলোও ছোট ছোট লাগছে, ফ্ল্যাটগুলো দূর থেকে একদম। এসছি, এবার নামবো। তো দেখাও বাইকগুলো ওপার থেকে এপারে আসছে। নেমে পড়লাম, এবার যাচ্ছি অটো ধরার জন্য, অটো করে যেতে হবে। এর মধ্যে গাছ হয়েছে নৌকাগুলো। আমরা এখন রাস্তায় আছি, চারিদিকে গাছ,
বলে
শুনশান লাগছে একদম সান্নাটা, কারো আওয়াজই পাচ্ছি না, শুধু পাখি।
নিরিবিলি, একদম নিরিবিলি শান্ত জায়গা।
আর এখানে আবার হলুদ গাছ হয়েছে, কি সোনা গাছ না কি গাছ আমি জানি না, বুঝতে পারছি না।
সোনা গাছ।
এখানে একটা ফল হয়েছে ঝিলিপির মতো ছোটো ছোটো, আর দেখতে বেশ সুন্দর লাগছে, হলুদ হলুদ পাতা। এই যে সবগুলো বেশ হলুদ। এই বাঁশ গাছ, এই বাঁশ গাছ কে জানে, বুঝতে পারছি না, একদম হলুদ হলুদ কালার। কোথাকার বাঁশ গাছ কে জানে। আমাদের দেশে যেমন সবুজ কালারের বাঁশ গাছ, এখানে হলুদ কালারের বাঁশ গাছ।
জানা এখানে ছবিটা।
পাতাটাও বেশ ভালো লাগছে দেখতে। গেটের মধ্যে টনচিপ ফেলা আছে। তাল গাছ, যে সাদা সাদা চাকা সিমেন্টের। নীলকণ্ঠ ফুল হয়েছে, লাল লাল ফুল। এটা হচ্ছে ঘোড়া, ওটা আবার ছোট্ট হাতি, ছোটা ভীম। কত বড় বড় পেঁপে হয়েছে। মুম্বাই শহরে বাঁশ গাছ, এটা আবার লাল বাঁশ গাছ। রং করেছে, রং করে কি জানি রং করেছে, বোঝা যাচ্ছে না। এই রং করে নে গো, লালই হলদে রঙেরই বা এটা লাল হলুদ রঙের বাঁশ গাছ। ওই ডগটা পর্যন্ত হলুদ। রানী মনে হয় বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে। রানী কি পরি হাতে কি নিয়েছে। এখানে এরা পরিষ্কার করছে, জঙ্গল পরিষ্কার করছে। কত বড় নারকেল গাছ আছে, বিশাল বড়। তো বাছুর বাঁধা আছে। ই বাবা খাবে, খিদে পেয়েছি। ই বাবা জিভ বার করছে, জল যে দেখ কিছু দেয়নি। খিদে পেয়েছে, কিছু আনাও হয়নি যে দেবো। জিভ চাটছে, হাত ছাঁটছে, কি সুন্দর বাচ্চা। যারা বন্দি হয়ে আছে, ছাড়া পেলে ভালো। এর মাটা কোথায় গেল কে জানে। পাথর আছে। এটা একটা গাছ, কি গাছ কে জানে। সব কাজ সাফ পরিষ্কার পরিচ্ছন্ন চল। ঘর বানিয়েছে, ভালো লাগছে বেশ। সিঁড়িটা আবার অন্যরকম, সিঁড়ির ওপর গাছ।
যখন কলা
রাস্তাটা এঁকা বেঁকা। ইয়ে বাবা, এই ঘরটা আবার বন্ধ পড়ে আছে, একদম জঙ্গলের মতো হয়ে গেছে। কে থাকে কে জানে। আর লম্বা লম্বা গাছ।
বা অটো করে যাবে 120 টাকা করে ভাড়া।
এই ঘরটায় কে থাকে কে জানে।
হ্যাঁ, এবার ভাইন্দার থেকে হলে তুমি ডাইরেক্ট ট্রেনে নামলে।
একটাই ঘর। এটা বাগান, ভেতরে পেঁপে গাছ, সব কাঁঠাল গাছ, সব গাছ আছে, কাঁটা কাঁটা গাছ।
এতে চলে যাব।
শিমুল ফুল না তুলো কি বল। ওই পার থেকে ঘুরে এলাম বোটে করে। আর এখানে কুকুরগুলো দেখতে পাচ্ছেন চান করছে, ওদের গরম লেগেছে, সমুদ্রের জলে বসে পড়েছে। কালো একটা কুকুর আর একটা হচ্ছে সাদা, আর কালো একটা কুকুর ওদের টপ। ওখানে বকগুলো মাছ ধরার জন্য খাচ্ছে, ওখানে বকগুলো মাছ ধরার জন্য দাঁড়িয়ে আছে। আর এই যে কুকুরটা চান হয়েছে কি হয়নি? হই হই, সেই থেকে বসেই আছে ঠান্ডা জলেতে। এই উঠে আসছে, হয়ে গেছে এদের চান, হয়ে গেল চান। এটাও চলে এসছে। সমুদ্রের মধ্যে বালি উঁচু উঁচু করে রাখা আছে কত। বোটটা যাচ্ছে, এখানে কত কাক উড়ছে, কত চিল উড়ছে আকাশে। আর এইগুলো হচ্ছে কাক, ওই উড়ে পালাচ্ছে গাছে গেলে। ই বাবা, সব উড়ে পালালো, আবার আসবে, ভয়েতে উড়ে পালাচ্ছে। ওরা আবার ছোট স্টিমারের মতো সে করে যাচ্ছে।
না না, ভিডিও করতে হবে। হয়ে গেছে, না দিয়ে দাও, চলো।
ফটো তোলো, ফটো।
আর একটা।
সমুদ্রের ধারের মধ্যে ঘর করে আছে। আম চলছে, গাটারটা খুলছে, গাটারের ঢাকনাটা। আগের বছর চওড়া করে বানানো হয়েছে, আগে ছোট ছিল। আর রাস্তার কাছে একটা তাল গাছ আছে, তাল গাছটা আমার মা এগিয়ে গেছে। এখন রোড দিয়ে হেঁটে যাচ্ছি, গরম ভালোই লাগছে। আমার মাও আসছে। হাই গাইস, হাই এভরিওয়ান, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের বন্ধুদের ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে অবশ্যই পাঠিয়ে দেবেন।